আসসালামু আলাইকুম ভাই, আপনার ভিউয়ার লাগি জাস্ট আমরা জাস্ট ফিল্ড এক্সপিরিয়েন্সও লাগি একটা অ্যাক্টিভ সাইটও আজকে আমরা ভিজিট করি, আর যেখানের মাঝে যারা আমরা ট্রেন করছি তারারে আমরা প্র্যাকটিক্যাল একটা এক্সপিরিয়েন্স দিয়ার এখানের মাঝে কিলা সেফলি কাম করা যায়। আর আমরা এখানের মাঝে লট অফ টুল হল আছে যে কিলা সেফলি ও টুল হল ইউজ করা যায়, যেটা আমরা ট্রেনিং সেশনের মাঝে এগেইন এন্ড এগেইন করছি। বা ডক্টর এসআই আর আমরা প্র্যাকটিক্যালি একটা সাইটের মাঝে আইয়া তানরে একটা এক্সপেরিমেন্ট দিতাম আগে, যেটা দেখি তাই তাই একটা ফুল কনফিডেন্স পাই। তো এটা লাগে আমরা টিমের মাঝে যারা মোর কাম করছেন তারারে আমরা একটা সুপারভাইজার হিসাবে বানাইয়া তার আন্ডারে তার সুপারভিশন প্লাস আমিও থাকবো এটার সুপারভিশনের মাঝে, তো এখানের মাঝে কাম করবা। কাম করলে তার অপরচুনিটি হইল যে একটা কেবলিং টানিয়ে নিবা, এন্ড সাইডকে প্রোডাক্ট লাগাইবা, কন্ট্রোল রুমও যাইবা, কন্ট্রোল রুম ক্লিন করবা। এর বাদে তাই তাই যে এখানের মাঝে ড্রয়িং আছে, বিভিন্ন ধরনের যেটা জিনিস তাই এখানে শিখিছেন ওটা তাই তাই ইমপ্লিমেন্ট করবা in their professional field. So এই যে মেইনলি হলো যেটা যে আমরা করতে চাইছি একটা যে শুধু ল্যাবের ভিতরে এক্সপেরিমেন্টটা না, এটা আমরা আউটসাইডে এই এক্সপেরিমেন্টটা আমরা করতেছি যাতে ওনাদের কনফিডেন্সটা ফুল একটা লেভেলে চলে যায়, যাতে ওনারা খুব স্মুথলি কাজ করতে পারেন।
আমরা লাস্ট 6 উইকস আমরা কোর্স করছি। কোর্স করিয়া এখন প্র্যাকটিক্যালি আমরা কতটুকু মানে কনফিডেন্ট লেভেলটা হাই করার লাগে আমরা একটা সাইটও আনা হয়েছে। এখানেও আমরা কাম করমু, এক্সপিরিয়েন্স আমরা গেইন করমু, কীরকম কোটেশন দেওয়া লাগে, কীরকম মানে সাইটে কাজ করা লাগে, কেবল কীরকম টানা লাগবো। এখানে অনেক হেজার্ডর ব্যাপার আছে, এটা আমরা ওই হেজার্ডগুলোও আমরা কীরকম আইডেন্টিফাই করতাম পারি। এই বিল্ডিংটা হইল গিয়ে একটা লিস্টেড বিল্ডিং। এখানেও <coughs> সরি, এখানেও আমরা একটা একটা প্রিন্ট মারতে হইলেও আমরা অনেকটা হিসাব নিকাশ করার ব্যাপার আছে, আইনি জিনিস আছে। ওই যে সাইট সিইং করিয়া একটা খাম কীরকম সুন্দরলি ডেলিভার করা যায়, আমরা এই এক্সপিরিয়েন্সটা আজকে আমরা গেইন করবো। এটা আমরা এক সপ্তাহ বা 1.5 days, 7 days nearly লাগতে পারে এটা শেষ করতে।
এই সাইটটা হইল যে আমরা ব্রিকলেন মসজিদ, এটা আমরা লাস্ট 15-16 ইয়ার্স থাকি আমরা মাইক্রো টাইমে এটা ম্যানেজ করি। আর এখন এটারে আমরা হ্যান্ড ওভার করিলি আর আমরা স্টুডেন্ট হলোর কাছে যে স্টুডেন্ট হলে এটারে মেনটেন করবা। আর আমি এটারে তানরে মেক শিওর করবো যারা এটা আইকনিক বিল্ডিং, লিস্টেড বিল্ডিং, এবং এটা তার নিয়ে খুব সেফলি খুব সুন্দরভাবে এটা কাজ করতে পারেন এবং এটা প্রপারলি যারা হ্যান্ড ওভার করতে পারেন, এটা আমি মেক শিওর করবো আর কি। বাট এখানেও মানে খুব সেন্সিটিভ, বাট যেখানে ড্রিল মারা যাইতো না, যে কোনো জিনিস ড্যামেজ করা যাইতো না, তো ওটা লাগে হইল গিয়া যে এটা লট অফ এক্সপিরিয়েন্স দেন গেইন করবা এখানে ইনশাআল্লাহ।
যদিও আমরা অলরেডি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রজেক্ট করা শুরু করেছি, সো সেটা আমাদেরকে আরেকটু আগে এগিয়ে যেতে সাহায্য করবে। আর যেহেতু এটা অনেকগুলো ক্যামেরার কাজ, সো কনফিডেন্স লেভেলটা আরও অনেক বেড়ে যাবে এবং আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য অনেক বেশি সহায়তা করবে।
একটা করায় আমরা একটা লাভ যে ক্লাস থাকি এখানে বাদে আমরা ফিল্ডে যে খাম, যে একটা বিজনেস সাইটে গিয়ে আমরা একটা কাস্টমারের কাম করতাম, সো ওখানেও কিলান আমরা কাস্টমারে এই খামটা করিয়া দিতাম এন্ড কিলান প্রপারলি করতাম, ওটা ওখানেও আর কি আমরা জানতাম পারবো। সো দাদা একটা বেস্ট হইল গিয়ে আমরা লাগি।
বেসিক্যালি এখানে কাজ হবে ক্যাবেলিং, এই যে আপনার ইন্টারনেট যে আইপি নেটওয়ার্কিং ক্যাবেলিংটা হবে। ক্যাবেলিং বেসিক্যালি এটা হচ্ছে পার্ট অফ সিসিটিভির একটা মেইন জব আর কি। এই জবটা পারফর্ম করলে সিসিটিভির পারফরমেন্স আমরা দেখতে পারবো এবং জবটা ফুলি আমরা মানে কোয়ালিটি একটা কন্ট্রোল হবে আর কি।
তাই আমরা সুন্দর একটা অপরচুনিটি, আমরা বড় একটা প্রজেক্ট পাইছি, এটা এক্সপিরিয়েন্সের লাগে, আমরা ওয়ার্ক এক্সপিরিয়েন্সের লাগে, প্লাস আমরা ফিউচারের লাগে এটা খুবই বেটার। আর ওটা আমরা আগামীকালকে থেকে শুরু করা, আমরা যারা এখানে শিখছি সকলেও আছেন, প্লাস আমরা প্রজেক্ট ম্যানেজার আছেন, সুপারভাইজার আছেন, সকলেও আছেন, সকলেও আমরা হেল্প করবা, প্লাস আমরা এখান থেকে শিখবো এবং পরবর্তীতে আমরা আরও অনেক দূরে এগিয়ে যাওয়ার চিন্তাধারা আছে আর কি, বা আমরা অলরেডি আমরা সাইটের মাঝে আরও অনেক জব আছে।
আমরা 29ও যে আমরা যে কোর্স একটা স্টার্ট করছি, অনেকে মানে এটা অ্যাটেন্ড করতে পারছেন না, যে একটা হইল তার ফুল টাইম জব করা, সেও একটু বেশি ফার তারা। তো তাই চাইছিলা যে রিকোয়েস্ট করছিলা যে আপনার অন্য কোনো অল্টারনেটিভ কিছু আছে নি। আমরা উইকেন্ডও একটা শুরু করি আর নেক্সট স্যাটারডে থাকি, 11 তারিখ থাকি। তো এটা লাগে আমরা ইনভাইট করি আর কেউ যদি সাইন আমরা যারা মিস করছেন যে অ্যাটেন্ড করতে পারছেন না 29ও, তাদের অ্যাটেন্ড করতে পারবা। তাদের লাগে আমরা একটা সুযোগ ব্যবস্থা করে রাখছি। They can attend, inshallah, and they can get exactly same facility how the weekdays people are getting. যে উইকডেজের যে মানুষ যে যারা 4 দিনের ক্লাস করতেছেন, ওইখানে একটু ডিফারেন্ট হবে। ওইটা হলো এভরিডে দুইটা লেসন হবে। এটা সকাল শুরু হবে সকাল 11টা থেকে, শেষ হবে 6টার সময়। আর এখানে আমরা দুইটা লেসন কভার করব। আর আমরা যেটা করব যে উইকডেজে যেটা করি আমরা, ওই যে 5 লেসনের পরে 6 লেসনে ওইখানে আমরা এক্সাম নেই, ওই এক্স্যাক্টলি উইকেন্ডে আমরা ওইভাবে করব যে থার্ড ডে আমরা ওনাদের এক্সাম নিব, অ্যানালগ ক্যামেরার এক্সাম নিব। অ্যান্ড then এটার পরে আমরা যেটা করব যে আরও 5টা লেসন নিব আইপি ক্যামেরার উপরে, 12 লেসন যেটা হবে ওইখানে আমরা এক্সাম নিব। আর বাকি যে ফাইনাল ডে যেটা থাকে ওইখানে আমরা ডিসকাস করব যে এই জিনিসগুলো যেটা যে আমরা বিভিন্ন টুল কীভাবে ইউজ করা, কীভাবে সেফলি ইউজ করা, কীভাবে মার্কেটিং করা, কীভাবে সেল করা, all sort of thing we gonna be discuss the final day. And এর অপশনগুলো এটা শেষ করার পরে যে সার্টিফিকেট পাওয়ার পরে এরপরে ফিল্ড এক্সপিরিয়েন্স যেটা আমরা এখানে করতেছি যে আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট সাইট থাকবে, ওনাদেরকে নিয়ে যাইব, ওনাদেরকে ডিফারেন্ট এক্সপিরিয়েন্স দিব, এটার অপরচুনিটি ওনাদের থাকবে ইনশাল্লাহ।